এক পেয়ার সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা, খুবই সুন্দর এক পেয়ার সিলভার কবুতর। এই যে দেখেন সামনেরটা মাদি কবুতর, বিগ সাইজের নর। যারা মানে ফ্রেশ নর খুঁজেন দর্শক আপনারা, তারা এই গড়টা নটটা নিতে পারবেন। তো দর্শক যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন। এটা দাম দর্শক কোনো দামাদামি করবেন না। এই দেখেন আপনারা দেখেন মাশাআল্লাহ। যারা দর্শক কম বাজেটের ভিতরে চায়না খাকি নর কবুতর দেখেন, লুকটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন। যারা এমন হাই কোয়ালিটি দর্শক সবজি মাদি কবুতর খুঁজতেছেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি দর্শক। আমার কাছে আপনারা গ্রিবাস লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস লাইনের, সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে। খুবই সুন্দর একটা ঝাক মাদি কবুতর মাশাআল্লাহ, কাজ লাগিয়ে এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর। কবুতরটা বাচ্চা খাওয়াচ্ছে দর্শক, যার কারণে একটু ময়লা হয়ে গেছে। এটা দর্শক উড়াউড়ি সারাসারি সব করতে পারবেন এবং যারা শৌখিন পালক আছেন দর্শক তারাও নিতে পারেন এই মাদি কবুতরটা, কালো ঝাক মাদি কবুতর মাশাআল্লাহ। এবং চোখটা আপনারা দেখেন দর্শক কবুতরটা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখ অস্থির কবুতর দর্শক। এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন যাদের যাক সিঙ্গেল নর কবুতর আছে দর্শক সারাসারি লাইনের, তারা দর্শক এই মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম চাইলে 1000 টাকা, দামাদামি নাই, একদম 800 টাকা পাবো দর্শক এই মাদি কবুতরটা। পাল্লা বা উড়ে লাইনের যাক মাদি কবুতর একদম 800, কাজলা গিয়ারের। হারামি লাইনের একটা সবজি মাদি কবুতর, একবার জঙ্গলি স্টাইলের মাশাআল্লাহ। এই দেখেন জঙ্গলি, আর লুকটা দেখেন কি ভয়াবহ মাশাআল্লাহ, খুবই হারামি। এই যে দেখেন মাদি কবুতর, সাইজ বড় মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কাজল পট্টি আর কি, কাজলা গিয়ারের। এই যে দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, মনের মতো করে উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক।
দর্শক এই যে মাদিরা দেখেন আর লুকটা দেখেন জাস্ট, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ। যারা এমন হাই কোয়ালিটি দর্শক সবজি মাদি কবুতর খুঁজতেছেন, এই দেখেন তারা দর্শক মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম চাইলে দর্শক 1500 টাকা, দাম পড়বে দর্শক 1200 টাকা মাদিরা। কবুতরটা দেখেন দর্শক, খুবই চঞ্চল কবুতর। একটা চায়না খাকি নর কবুতর দেখেন, লুকটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একবার মনের মতো একটা কবুতর দর্শক, কাজলা গিয়ারের কবুতর। যত দেখবেন দর্শক ততই ভালো লাগবে কবুতরটা। এই যে দেখেন একবার ফ্রেশ, এই যে দেখেন দর্শক পাখার ফেদারগুলো দেখেন বেশ বড় এবং একবার ফ্রেশ পাখা। চোখটা দেখেন দর্শক, ছোট ছোট কবুতর। এই দেখেন সারা সারি উড়াউড়ি কালারিং যেমনে মন চায় দর্শক সব করতে পারবেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এবং পাগুলো দেখেন দর্শক। এই যে নটটা দেখেন, কবুতরের কালারটা দেখেন দর্শক, জাস্ট অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক দেখতে যেমন আর রূপে কোনো এরকমের, খুব চঞ্চল কবুতর। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই চায়না খাকি নটটা নিতে পারবেন। দাম চাইলে 1200, এটা পড়বে একদম 1000 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 1000। দেখেন দর্শক কবুতরটা বের হওয়ার জন্য কেমন করতেছে। পুতুল গররা নর কবুতর, একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটা সারা সারি উড়াউড়ি সব করতে পারবেন আপনারা এবং কালারিংও করতে পারবেন। এই যে দেখেন 10টা 11টা পাখা আছে দর্শক। এই দেখেন একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এবং নখ ঠোঁট দেখেন, এই যে দেখেন চারিগুলো দেখেন আপনারা দর্শক সব সাদা। এই যে ঠোঁট দেখেন আপনারা একবার সাদা, এবং চোখটা দর্শক এই চোখটা দেখেন আপনারা কবুতরটার মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখ কবুতরটার মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, ও একা একা কিন্তু ডাকতেছে দর্শক। কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা বড় আছে। এই দেখেন বিগ সাইজের নর। যারা মানে ফ্রেশ নর খুঁজেন দর্শক আপনারা তারা এই গড়টা নটটা নিতে পারবেন। এর কালার কোয়ালিটি এবং মার্কিং দর্শক সব দিক থেকে পারফেক্ট কবুতরটা, ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
দর্শক যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1500 দর্শক, কবুতরের দাম পড়বে 1200 টাকা। এই যে দেখেন হাই কোয়ালিটির একটা গররা নর কবুতর দর্শক, একদম ফ্রেশ সাপ চোখের কবুতর। দর্শক আরও একটা পুরোনো ব্লাডের নর কবুতর মাশাআল্লাহ। এটা অনেকে খরা গলা বলে, অনেকে সাপচিলা বলে দর্শক। কবুতরটা দেখেন আপনারা, কিন্তু কবুতরটা একবার পুরোনো ব্লাডের কবুতর। এটা দিয়ে আপনারা খরা গলা কবুতর বের করতে পারবেন। এই দেখেন, এই দেখেন দর্শক কবুতরটা এবং লেজগুলো দেখেন কবুতর নটটার, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, এই দেখেন একবার চট বানের কবুতর দর্শক। এই যে দেখেন পেট পর্যন্ত বান করা এটা কবুতরটার, এবং এই চোখটা দেখেন ওর, এই দেখেন অস্থির চোখের কবুতর। এই চোখটা দেখেন দর্শক, পাটা দেখেন জাম কালার দর্শক। এই দেখেন নটটা সাইজও বড় আছে দর্শক। মাঝে দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই দেখেন তো দর্শক যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1000 টাকা, এটা একদম 850 টাকা পড়বে দর্শক কবুতরটা। এক পেয়ার সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর এক পেয়ার সিলভার কবুতর। এই যে দেখেন সামনেরটা মাদি কবুতর দর্শক, এটা মাদি কবুতর, পিছনটা নর কবুতর। এগুলো মূলত দর্শক উড়াউড়ি লাইনের সিলভার কবুতর। এই দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে নটটা দেখেন, সিলভার নটটা দেখেন দর্শক, এই দেখেন। এবং কবুতরের চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতর এগুলা, সারাসারি লাইনের সিলভার দর্শক। এই দেখেন চোখ খুবই হারামি মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিরা খুবই সুন্দর মাদি দর্শক। এই দেখেন নর মাদি দর্শক দুটোই খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে আপনারা দেখেন বাজুগুলা কালো এবং মাদির চোখটাও দেখেন দর্শক, মাদিটা কাতলা গিয়ার আছে। এই দেখেন দর্শক এই যে দেখেন সিলভার জোড়াটা দেখেন মাশাআল্লাহ। যারা দর্শক কম বাজেটের ভিতরে এরকম ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির সিলভার কবুতর খুঁজেন তারা দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এই প্যাডটা দর্শক দাম চাইলে 2500 টাকা, একদম 2000 টাকা হলে দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন, মাত্র 2000। দর্শক এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, একটা খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন পুরানো ব্লাডের কবুতর, একবারে পুরান ব্লাড লাইনের কবুতর দর্শক। এই দেখেন নটটা এবং এই যে মাদিরা দর্শক মাশাআল্লাহ। এই দেখেন মাদিরা ফুল তোতা দর্শক, আপনারা যদি খেয়াল করেন এই দেখেন একবার ফুল তোতা মাদি। দর্শক এই যে নটটা দেখেন অনেক সুন্দর কবুতর দর্শক, এগুলা মূলত সারাসারি লাইনের কবুতর। চোখটা দেখেন কবুতরটার দর্শক, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, মাদির চোখটা দেখেন দর্শক, মাদির শেপটা দেখেন, এই দেখেন একদম তোতা কবুতর। এবং পায়ে দর্শক এই দেখেন ট্যাগ পরানো আছে, খুবই ভালো ব্র্যান্ডের কবুতর, এগুলো বাচ্চা সাথে ছাড়াছাড়ি করতে পারবেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনার নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, দাম চাইলে 2000, এটা মাত্র 1500 টাকা পেয়ারটা, একদমই 1500 দর্শক, কোনো দামাদামি করবেন না। এই দেখেন যারা সবুজ গলা কবুতর, যারা উড়াউড়ির জন্য কবুতর খুঁজেন দর্শক সারাসারির জন্য, তারা এই প্যাটার্ন নিতে পারবেন। সবুজ গলা কবুতর এই যে দেখেন নরের মাঝে ডাক দেখেন, সাইজ বড় দর্শক দুইটা কবুতরই। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা লাল গিয়ার আছে দর্শক, সাইজও বড় আছে। এই যে চোখটা দেখেন দর্শক কবুতরটার, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, এই যে দেখেন দর্শক, দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাডটা নিতে পারবেন মাত্র 1200 টাকা দর্শক। যারা এই এরকমের হাই কোয়ালিটির সবুজ গলা কবুতর খুঁজেন দর্শক, তারা নিতে পারবেন এই প্যাডটা মাত্র 1200। 3-4 ঘন্টা প্লাস উড়াইবেন গ্যারান্টি সহকারে এবং সারাসারি করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ।